হ্যালো বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটা দারুণ হেলদি ব্রেকফাস্টের রেসিপি, চিড়ের পরোটা। কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমে আমি নিয়েছি দেড় কাপ চিড়ে। আমি পাতলা চিড়ে নিয়েছি, আপনারা মিডিয়াম চিড়েও নিতে পারেন, কিন্তু চিড়েটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি কিন্তু দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। চিড়ের ওপরে কিন্তু ময়লা লেগে থাকে, তাই ধুয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। সামান্য উপর থেকে জল ছিটিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। আর পনেরো মিনিটের মধ্যে চিড়েটা দেখুন জলটা একেবারে টেনে নিয়েছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ডোটা বানাবো, তার আগে কিছু মশলা আমি এখানে অ্যাড করব। প্রথমে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ দিচ্ছি, আপনারা এর থেকে বেশিও দিতে পারেন। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। বেশি দিলে আমার ভালো লাগে না, পরোটার মধ্যে মশলার মধ্যে যদি বেশি গুঁড়ো মশলা দেওয়া হয় আমার সেটা পছন্দ হয় না, তাই আমি অল্প পরিমাণে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুন, আর দিচ্ছি হাফ টিস্পুন হাতে ক্রাশ করে নিয়ে মৌরি, আর দিচ্ছি একটা ছোটো দেখে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি আদা যেটা খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে কিন্তু বেশি দিচ্ছি না, কারণ পেঁয়াজের জল ছাড়ে, তাই আমি এখানে বেশি দেব না। দিচ্ছি গরম সরি ব্ল্যাক পেপার পাউডার, সামান্য পরিমাণ তিল দিচ্ছি। তিল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। এবার দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, এর মধ্যে আপনারা কাসুরি মেথিও দিতে পারেন। এবার অল্প অল্প আটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। জল দরকার হলে দেবেন, খুব সাবধানে কিন্তু জল দিতে হবে, কারণ পেঁয়াজ আছে, পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়বে। আমি কিন্তু একবারে আটাটা দিইনি, আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপর দেখলাম এটা মাখা যাচ্ছে না, সামান্য একটু জল দিয়েছি, ব্যাস যেইটুকুনি দেখলেন ক্যামেরায় ওইটুকুনি কিন্তু আমি জল দিয়েছি, এর থেকে বেশি জল দিইনি। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি বাকি আটাটাও দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আটাই দিতে হবে, ময়দা দিলে কিন্তু হবে না। ব্যাস মাখা হয়ে গেছে। এবার উপর থেকে ওয়ান টিস্পুন অয়েল লাগিয়ে নিয়ে বেলতে শুরু করে দেবো। এটা কিন্তু মেখে রেখে দেওয়ার কোনো দরকার নেই, রেখে দিলে কিন্তু নরম ল্যাদ ল্যাদে হয়ে যাবে, কারণ পেঁয়াজ আছে, পেঁয়াজ থেকে যত টাইম যাবে পেঁয়াজ থেকে জল ছাড়বে। আর এখানে লেচিগুলো কিন্তু একটু বড় বড় করতে হবে। হ্যাঁ, লেচিগুলো বেলতে গিয়ে কিন্তু ফেটে যাবে, একটু সাবধানে বেলতে হবে।
আর সামান্য একটু আটা আমি স্প্রিঙ্কল করে নিয়ে লেচিগুলো বেলছি, নয়তো বেলাটা একেবারেই পসিবল না, কারণ খুবই নরম যেহেতু চিড়ের, আর এখানে পেঁয়াজ আছে, খুবই নরম। যাই হোক, ধারগুলো কিন্তু ফেটে গেছে, তার জন্য দেখুন আমি একটা গোল বাটি নিয়ে ধারগুলো সাইড থেকে বের করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো কিন্তু নেক্সট টাইম আমি আবার ব্যবহার করব। ব্যাস, একটা গোল পরোটা হয়ে গেছে। এবার পরোটাগুলো প্রথমে দু পিঠ আলতো করে সেঁকে নেব, তারপরে অল্প অল্প তেলে ভাজবো। আচ্ছা, আপনারা চাইলে না ভেজেও খেতে পারেন, তাহলে হবে চিড়ের রুটি। দু পাট ভালো করে সেঁকে নিয়েছি। এবার উপর থেকে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য ঘিতেও ফ্রাই করে নিতে পারেন। অনেকে কিন্তু ঘিতেই পরোটা ফ্রাই করে, তাহলে নাকি পরোটা খেতে ভালো হয়। কিন্তু আমার বাড়িতে আমার বাড়ির লোক ঘিতে ভাজা পরোটা খাবে না, তাই আমাকে তেলেই ফ্রাই করতে হচ্ছে। দু পিঠ সেঁকে নেওয়ার পর অল্প অল্প তেল দিয়ে এটা দু পিঠ চেপে চেপে ভেজে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে। আর আমি এক রায়তা দিয়ে সার্ভ করেছি। কেমন লাগলো এই হেলদি চিড়ের পরোটার রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু, আর ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি।